শহর গ্রাম নানা জায়গায় আমরা ঘুরছি, আমাদের প্রতিনিধিরা প্রতি মুহূর্তে জানাচ্ছে তাদের আপডেট। আরও একবার যাবেন নাকি অন্দরমহলে, মানে সোজা বাংলায় যাকে বলে নাচ ঘরে? না না, চিন্তা করবেন না, এবার আমি নেচে ভুল করব না। কিন্তু কি উপায়ে যাওয়া যায় বলুন তো? হ্যাঁ দেখুন।
And one, two, three, four.
Five, six, যাও পাশে। সামনে যাও, পেছনে।
One, two, and
নমস্কার, আমি আপনাদের প্রিয় কাজু। স্টার পরিবারে প্রথমবার আমি পার্টিসিপেট করছি স্টার পরিবার অ্যাওয়ার্ডে, আর আমি স্টার পরিবারের নতুন একজন সদস্য, তো খুব ভালো লাগছে, আমি খুব এক্সাইটেড। আর ফার্স্ট টাইম পারফর্ম করছি, আমি দুটো গানের পারফর্ম করছি, আপনারা দেখবেন। আর নমিনেশনস আছে কিনা আমি জানি না, আর প্রাইজ নমিনেশনস নিয়ে অত কিছু ভাবি না, তবে প্রাইজ পেলে তো ডেফিনেটলি সবার ভালো লাগে, আমারও খুব ভালো লাগবে।
ওয়ান,
ওয়ান, চুল এরকম ক্রস করবি আর
টু, ঘোরো সামনে।
Five, six,
আমি আপনাদের সবার প্রিয় অলক্ষী। আগেরবার প্রাইজ পেয়েছিলাম, কিন্তু এবার পাবো কিনা জানি না, কিন্তু নমিনেশনসে আছি। আমি এখান থেকে এখানে সবচেয়ে ছোট, কিন্তু সবাই এত কোঅপারেট করছে। আমি একটা পারফরমেন্স করছি, একটা নয় দুটো করছি, কিন্তু সবাই খুব কোঅপারেট করছে, নতুন নতুন লোকজনের সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। জানি না কি হবে, একটু টেনশন হচ্ছে, বাট আপনারা সবাই আশীর্বাদ করলে নিশ্চয়ই পাবো। Thank you.
And down, two, three, four. বেশি বেরোবি না, এক জায়গা কর।
হ্যালো ফ্রেন্ডস, আমি সৌপ্তিক, আপনাদের নীল, এখন জলনুপুরের নীল। আগে আপনারা আমায় ধন্যিমেতে ঘরে ফেরার গানে দেখেছেন। আজকে আমরা এখানে আছি সেই একটা বিশাল উৎসবের অ্যারেঞ্জমেন্টে। তার মধ্যে আমি ডান্স করছি, আমি একটা অ্যাক্ট করছি যার নাম বয়েজ ভার্সেস গার্লস, ছেলেদের সঙ্গে মেয়েদের ঝগড়া, যেটা চলতেই থাকে, আপনারা দেখতেই থাকেন, আর আমরাও চালাচ্ছি একটা ডান্সের মাধ্যমে এইবার।
Three, one, five, six, seven, eight, one, two, ওপরে ওপরে এদিকে, আপ, টু, আবার এদিকে, ওয়ান।
সামনে না পেছনে তোমরা এগিয়ে আসবে। সাইডে যাও।
Five six, চলে এসো।
হাই ফ্রেন্ডস, আমি সৃজন। এই বছর এটা আমার স্টার পরিবারের ফার্স্ট ইয়ার। আমি জানি না আমি নমিনেশনে আছি কি না, তবে খুব ভালো লাগছে। এখানে আমি ইনফ্যাক্ট নাচছি, একটা আমার ডান্স সিকোয়েন্স আছে বয়েজ ভার্সেস গার্লস, আর আশা করি সেটা তোমাদের খুব ভালো লাগবে। আর আশা করি কিছু একটা পাবো আর কি, আশা করছি।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।